গ্রামের দৃশ্য যে কত সুন্দর, যারা গ্রামে থাকেন তারা অবশ্য বুঝবেন, যারা গ্রামে থাকেন না তারা এই দৃশ্য যে কত সুন্দর তারা অবশ্য আসলে বুঝবেন না। গ্রামের কত সুন্দর মনোরম পরিবেশ। এই দেখেন মোল্লা, মোল্লা গাছে ফুল ধরে গেছে, কত সুন্দর ফুল। এটা হলো সুপারি, সুপারি গাছ, বরই, গ্রামের মধ্যে কত সুন্দর। এই দেখতে পাচ্ছেন সিম গাছ, এই সিম গাছে যে এত সিমও ধরছে সেটা একটা কল্পনার বাইরে। একটা এই সিম গাছের বাদার মধ্যে দেখেন কতটি সিমের যে আইছে, এই অল্প কিছু গাছের মধ্যে যে এত সিম, এটা কল্পনার বাইরে, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। এটা আলবা। হ্যাঁ। ও না, একটু পরে। এখন দেখেন রাস্তার মাঝখান দিয়ে যাইতেছি গা, এখন হইতেছে তেল। তাহলে কি ভাই, কি কাম হইলো? এটা হলো লাউ গাছ। লাউ গাছে দেখ অনেক লাউ ধরছে, দেখেন লাউ গাছে লাউ টিকে না। এটা কি পরিচর্যা করবো আপনারা কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইয়েরা। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Mahar bazar, আপনারা Mahar bazar-এ সার্চ দিবেন, আপনারা আমার যত নতুন ভিডিও আছে সব ভিডিও আপনারা দেখতে পারবেন। এই বেটারা পুরান টিন কিনে, পুরান ঘর কিনে এই ভ্যানের মধ্যে তুলছে। এটা হলো বানা নদী, বানা নদীর মধ্যে মাছ মারতাছে দেখেন কত্তুরি মানুষে। এই এনে কয়েকটা পিছিল আছে, এই পিছিল।